দেখতে দেখতে আজকে বরবাদের তিরিশতম দিন, একটা মাস কেটে গেল একটা সিনেমার, এবং হৈ হৈ করে রই রই করে কেটে গেল একটা মাস। এত কিছু রেকর্ড জেনারেট করতে পারলো বরবাদ তার প্রথম এক মাসে, যে একদম ইতিহাসের পাতায় লিখে রাখার কথা যে এই এই রেকর্ড বরবাদ করতে পারলো। গতকাল ছিল বরবাদের উনতিরিশতম দিন, day twenty nine box office collection নিয়ে কথা হবে এখন এই ভিডিওতে। গতকাল ছিল ওয়ার্কিং ডে, ওয়ার্কিং ডেতে এসে উনতিরিশতম দিনে এসে বরবাদ কি বক্স অফিসে খানিকটা ড্রপ দেখলো? এটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? কীরকম হতে পারে গতকালের ডেটে বক্স অফিস কালেকশন? সবটা নিয়ে কথা হবে এই ভিডিওতে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। বন্ধুরা, যদি তোমরা যারা যারা নোটিস করেছো জানো, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস গতকাল রাত্রিবেলার দিকে তারা বক্স অফিস ফিগার জানিয়েছে আমাদেরকে বাষট্টি কোটি সাতান্ন লক্ষ টাকা, এবং তারা লিখছে ছাব্বিশতম মানে প্রথম ছাব্বিশ দিনের টোটাল ছাব্বিশ দিনের গ্রস কালেকশন এটা যে বাষট্টি কোটি সাতান্ন লক্ষ টাকা। এবার যদি আমরা ছাব্বিশতম দিনটাকে অ্যাড করে ফেলি, সেক্ষেত্রে কিন্তু এই লাস্ট উইকে শুক্রবার গেছে যে হলিডে, সেই দিনটা ধরে কিন্তু ছাব্বিশতম দিন হচ্ছে, অর্থাৎ শুক্রবারই কিন্তু ছিল বরবাদের ছাব্বিশতম দিন। যদি ছাব্বিশতম দিনের এসে বা ছাব্বিশতম দিনের শেষে এসে টোটাল কালেকশন দাঁড়ায় বাষট্টি কোটি সাতান্ন লক্ষ টাকা, তাহলে তার পরের দিনে, পরের তিন দিনে আর কি মোটামুটি ধারে কাছে ওই পঁচাশি থেকে নব্বই লাখ টাকার মতন করে একটা কালেকশন কিন্তু হোল্ড করেছে বরবাদ। অর্থাৎ তিন দিনে মোটামুটি আমরা ধরতে পারি যদি নব্বই লাখ টাকা করে গ্রস ধরি তাহলে দু কোটি সত্তর লক্ষ টাকা। যদি তাই হয় তাহলে উনতিরিশতম দিনের বক্স অফিস কালেকশন আমরা আলোচনা করতে গেলে কিন্তু আমাদের এই যে বাষট্টি কোটি সাতান্নর সঙ্গে আর দু কোটি সত্তর মতন যোগ করতে হবে। আমরা একটা রাউন্ড ফিগার ধরি, আমরা ধরলাম বরবাদের আয় হয়েছে মোটামুটি পঁয়ষট্টি কোটি কুড়ি লাখ টাকা মতন প্রথম উনতিরিশ দিনে বাংলাদেশ থেকে কেবলমাত্র। এটা আমি রিয়েল এনার্জি প্রোডাকশনের দেওয়া তথ্য এবং গতকালের তাদের অফিসিয়াল বক্স অফিস ফিগার দেখেই এই বিষয়টা আমি প্রেডিকশন করলাম যে মোটামুটি আমরা এটা বলতে পারি যে পঁয়ষট্টি কোটি কুড়ি লাখ টাকা মতন গ্রস কালেকশন হয়েছে বরবাদের প্রথম উনতিরিশ দিনে। আজকে কিন্তু বরবাদের তিরিশতম দিন, তাহলে তোমাদের কি মনে হচ্ছে বরবাদ কি আজকে এই যে পঁয়ষট্টি কোটি কুড়ি লাখ টাকা, আজকে কি আশি লাখ টাকা গ্রস কালেকশন করতে পারবে বরবাদ? তাহলে কিন্তু ছেষট্টি কোটির ক্লাবে ঢুকবে বরবাদ প্রথম এক মাসে তিরিশতম দিনের মাথায়, যেটা বাংলাদেশ চলচ্চিত্র জগতের ইতিহাসে প্রথমবারের জন্য নজির হয়ে থাকবে। এটা একটা বিশাল ব্যাপার।
যেহেতু আমরা নানান প্রতিবেদনের মাধ্যমে, নানান প্রতিবেদন বলবো না, পারফেক্টলি ডেলি স্টারের নামটা করি, তারা তাদের তরফ থেকে একটি প্রতিবেদন বেরিয়েছিল এবং সেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে লেখা ছিল বরবাদের প্রযোজক বলেছেন পঁচিশ দিনের শেষে আয় বাষট্টি কোটি সাতান্ন লক্ষ টাকা। তো পঁচিশ দিনের আগে মানে পঁচিশ দিনটা, পঁচিশতম দিনটা কিন্তু ছিল বৃহস্পতিবার। যদি পঁচিশতম দিনের শেষে এসে আয় হতো বাষট্টি কোটি সাতান্ন লক্ষ টাকা, তাহলে আমি গতকাল পর্যন্ত যে প্রেডিকশনটা করছিলাম সেই প্রেডিকশন অনুযায়ী আজকেও একটা প্রেডিকশন অ্যামাউন্ট তোমাদের বলতাম। কিন্তু যেহেতু গতকাল রাত্রিবেলা আমি দেখে ফেললাম যে ছাব্বিশতম দিনের শেষে এসে বাষট্টি কোটি সাতান্ন লক্ষ টাকা, তার মানে ওই ছাব্বিশতম দিনটা কিন্তু ছিল শুক্রবার, আর শুক্রবার একটা হিউজ অ্যামাউন্ট কালেক্ট করেছে বরবাদ, তাই সেই অ্যামাউন্টটা ওই বাষট্টি কোটির মধ্যেই আছে। তাহলে আমি তিন দিনে মোটামুটি দু কোটি সত্তর মতনই গ্রস ধরলাম, তার থেকে বেশি ধরছি না, কেননা প্রথমত বরবাদের আঠাশ উনতিরিশ দিন প্রায় চলে গেল, এখন ধীরে ধীরে হাইপ কমবে, এটাই স্বাভাবিক, প্রচুর মানুষ দেখে ফেলেছে। তারপরেও এখনও যে স্টার সিনেপ্লেক্সে একটা করে দুটো করে শো হাউসফুল যাচ্ছে, তিনটে চারটে পাঁচটা করে শো অলমোস্ট ফুল যাচ্ছে, এটাই তো বিরাট ব্যাপার। এখনও যে সিঙ্গেল স্ক্রিনে সেভেন্টি পার্সেন্ট অকুপেন্সি দেখা যাচ্ছে ওয়ার্কিং ডেতে, এটাই তো বিরাট ব্যাপার, তাই নয় কি? তো মোটামুটি যেটা আমরা ধারণা করতে পেরেছিলাম সেই দিকেই মোটামুটি যাচ্ছে। আমি আশা রাখবো যে বাংলাদেশ থেকেই মোটামুটি সত্তর থেকে বাহাত্তর কোটি টাকা লাইফ টাইম কালেকশন একটা বরবাদ আনতে চলেছে, শুধু বাংলাদেশ থেকে গ্রস কালেকশন, এমনটাই তো আশা করা যাচ্ছে। দেখা যাক কি হয়, দেখা যাক। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা সকলে এখন অপেক্ষা করছি যে ইউএসএতে বরবাদের সেকেন্ড উইক চলছে, ফার্স্ট উইকে কীরকম কি কালেকশন হলো সেটা যদি জানতে পারা যায় তাহলে সেটা প্রোডাকশন হাউস আমাদেরকে জানাক, কেননা আমরা দেখতে পেয়েছি দর্শকের চাপে শো বেড়েছিল ইউএসএতে, ইউএসএর নানান জায়গায়। তো কেমন কালেকশন করলো প্রথম উইকে বরবাদ সেটা যদি জানতে পারতাম আমরা, আমাদের ভালো লাগতো আলোচনা করতে, তাই নয় কি? এবং শুধু ইউএসএ বলে বলছি না, ইউএসএ, ইটালি, এই যে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, সব জায়গায় যে বরবাদ রিলিজ করেছে যে কটা কান্ট্রিতে, ছোট ছোট করে বক্স অফিসগুলো আমাদেরকে দেওয়া হোক, মানে কালেকশনটা একদম প্রপার, একদম এক্স্যাক্ট অ্যামাউন্ট কীরকম কী হয়েছে সেটা জানা জানা গেলে আমাদের ক্যালকুলেট করতে সুবিধা হবে যে ওভারসিজ মার্কেট থেকে বরবাদের কালেকশন কীরকম হচ্ছে এবং এই ছবিটার কালেকশন হান্ড্রেড ক্রোডে গিয়ে ছোঁয়ার চান্স কতটা থাকছে, এটাও একটা মোটামুটি আমরা একটা আঁচ করতে পারবো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।